আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তুমি কি জানো এক সময় এমন আসবে যখন এই পৃথিবীতে কেউই আল্লাহু আকবার বলবে না? তুমি কি জানো একদিন সেই ঘরও ধ্বংস হবে যে ঘরের দিকে আজ কোটি কোটি মানুষ মুখ ফিরিয়ে নামাজ পড়ে? হ্যাঁ, আমি বলছি সেই পবিত্র কাবা শরীফের কথা, যে ঘর আল্লাহ নিজে বলেছেন এটা আমার ঘর। কিন্তু একদিন এই ঘরটিই ভেঙে ফেলা হবে, ইটের পর ইট খুলে ফেলা হবে, আর তখন এই দুনিয়ায় আর একজনও মুসলমান বেঁচে থাকবে না। আজ আমি তোমাকে সেই ভয়ানক ঘটনার কথাই বলবো যেদিন কাবা শরীফ ধ্বংস হবে। কেন হবে, কে করবে, আর কবে সেই দিন আসবে? কাবা শরীফ আল্লাহর ঘর। এই ঘরটা শুধু ইট পাথরের নয়, এই ঘরটা ইতিহাসের সাক্ষী, নবুয়তের সাক্ষী, তাওহীদের প্রতীক। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঘর নির্মাণ করছিলেন, তারা দোয়া করেছিলেন, হে আমাদের রব, আমাদের এই কাজ কবুল করো। এই ঘর থেকেই শুরু হয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহের দাওয়াত। এই ঘর ঘিরেই হাজিরা ঘুরে বেড়ায়, চোখে অশ্রু নিয়ে তাওয়াফ করে। আর এই ঘরই হল মুসলমানের ঐক্যের কেন্দ্র। কিন্তু এই ঘরও থাকবে না চিরকাল, কারণ কিয়ামতের আগে এক ভয়ানক সময় আসবে যখন আল্লাহর নাম ধীরে ধীরে এই পৃথিবী থেকে মুছে যাবে। আর এই বিষয়ে একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের বললেন, হে আমার সাহাবাগণ, কাবা ঘর একদিন ধ্বংস হবে। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, কে এমন করতে পারে? তখন রসুল বললেন, একজন আবিসিনিয়ার লোক করবে যার দুই পা পাতলা হবে, তার নাম হবে Dhul-Suwayqatayn, যার পা দুটো চিকন। সে কাবা ঘরকে ইট বাই ইট ভেঙে ফেলবে। হ্যাঁ প্রিয় ভাই, একজন দূর দেশের লোক যার বুকে কোনো ঈমান থাকবে না, সে আসবে কাবা শরীফ ধ্বংস করতে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কিয়ামত তখনই আসবে যখন আর কেউ আল্লাহ আল্লাহ বলবে না, অর্থাৎ যখন পৃথিবীতে আর কোনো সত্যিকার মুসলমান থাকবে না, তখন নামাজ পড়ার কেউ থাকবে না, রোজার কেউ থাকবে না, আল্লাহর নাম উচ্চারণেরও কেউ থাকবে না। সেই সময় এই পৃথিবী হবে সম্পূর্ণ অন্ধকার, মানবতা হারিয়ে যাবে, আর আল্লাহর ঘরটি থাকবে একা নিঃসঙ্গ অবস্থায়।
তখনই আবিসিনিয়ার সেই ব্যক্তি কাবা শরীফে এসে বলবে,
শুধু পুরনো একটি ঘর, চলো একে ধ্বংস করে ফেলি।
আর সে কাবার ইটগুলো খুলে ফেলবে একে একে। কেউ তাকে থামাবে না, কারণ তখন দুনিয়ায় মুসলমান থাকবে না। তাহলে ভাবো একবার, যে ঘরকে ঘিরে লাখো মানুষ একসাথে নামাজ পড়ে, যে ঘর দেখে মুসলমানদের চোখ ভিজে যায়, আর সেই দিন সেই ঘরের দেয়াল ধসে পড়ছে। কোনো আজান নেই, কোনো তাওয়াফ নেই, কোনো দুয়া নেই, কেবল ধুলা আর নীরবতা। এটাই হবে সেই সময় যখন আল্লাহর কসম দুনিয়া আর কোনো মূল্য রাখবে না। কিন্তু অনেকে প্রশ্ন করে, আল্লাহর ঘর তো পবিত্র, তাহলে কেন তিনি ধ্বংস হতে দেবেন? উত্তর হল, কাবা শরীফ কোনো জাদু নয়, এটা ইট পাথরের ঘর, যার উদ্দেশ্য মানুষকে আল্লাহর দিকে ডাক দেওয়া। যখন মানুষই থাকবে না যারা আল্লাহকে মনে রাখবে, তখন ঘরটার আর কোনো উদ্দেশ্য থাকবে না। আল্লাহ সেই ঘরকে পৃথিবী থেকে তুলে নেবেন, যেমন তিনি Quran এর জ্ঞানকেও মানুষের বুক থেকে তুলে নেবেন। তারপর যখন কাবা শরীফ ধ্বংস হবে, তার কিছুদিন পরই কিয়ামতের সূচনা হবে। পৃথিবী কাঁপবে, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, সব প্রাণী ভীত হয়ে পড়বে, আর মানুষ ভুলে যাবে পৃথিবীর সব গর্ব, সব অহংকার। আল্লাহর ঘর ধ্বংসের পর দুনিয়ায় আর শান্তি থাকবে না। তাই বন্ধুরা, এই ঘটনা শুনে ভয় পাওয়া নয়, বরং নিজেদের ঠিক করার জন্য চিন্তা করা দরকার। আজ আমাদের মধ্যে কি সেই ঈমান আছে যে ঈমান কাবা ঘরকে মর্যাদা দেয়? আমরা কি সত্যি আল্লাহর ঘরের মর্যাদা রাখছি, নাকি শুধু হজের সময় নাম নিচ্ছি আর জীবনে তার আদেশ ভুলে যাচ্ছি? কাবা শরীফ ধ্বংস হওয়ার আগে আমাদের হৃদয়ের কাবা যেন না ধ্বংস হয়। কিন্তু একদিন সেই ঘরটি থাকবে না। কিন্তু আজ তুমি আর আমি আছি। আমরা এখনও আল্লাহু আকবার বলতে পারি, আমরা এখনও নামাজে কাবার দিকে মুখ ফিরিয়ে দাঁড়াতে পারি। তাহলে কিসের দেরি? আজই নিজেকে বদলে ফেলো, কারণ একদিন হয়তো আমাদের চোখেই দেখা হবে মানুষের অন্তর ধ্বংস হতে। কিন্তু যে হৃদয়ে আল্লাহ থাকে, সেই হৃদয় কখনো ধ্বংস হয় না। হে আল্লাহ, আমাদের ঈমানকে হেফাজত করো, আমাদেরকে সেই দিন থেকে রক্ষা করো যেদিন তোমার ঘরটিও ধ্বংস হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ।